এখন দেখেন ঠান্ডা হওয়ার পর কেমন একদম ঝরঝরে হয়ে গেছে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বকরিদ স্পেশাল একেবারে পারফেক্ট ঝরঝরে সেমাই রেসিপি বানিয়ে দেখাবো। আর এই সামাইটা যারা বানাতে পারেন না তারা আজকে রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একেবারে ঝরঝরে হবে আর সেদ্ধ হবে খুব সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। আর এই সামাইটা বানানো খুবই সহজ, মাত্র হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে পরে বানিয়ে নিতে পারবেন। ঝরঝরে সামাই বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম সামাই নিয়েছি, আপনারা চাইলে সামাইটা কম বেশি করে নিতে পারেন। এই যে দেখেন এই প্যাকেটের সামাই, এটা এই যে একটু বড়ই আছে, একটু ভেঙে নেব, এই যে এরকম করে ভেঙে নিয়েছি। এই সামাইটা ভাজা আছে, কিন্তু আর একটুখানি আমি ভেজে নেবো, তাহলে পরে বেশি ভালো হবে। সামাইটা ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 3 চামচ দেশি ঘি নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলেও কিন্তু ভেজে নিতে পারেন, তবে ঘি দিয়ে ভাজার চেষ্টা করবেন, বেশি ভালো লাগবে খেতে। ঘিটা প্রথমে গরম করব। ঘিটা গরম হয়ে গেছে, আর এখানে আমি কিছু কাজু কিশমিশ নিয়েছি, এগুলো ভেজে নেব। আর দু একটা কাঠবাদামও দিয়েছি। এই কাজু কিশমিশটা একটু ভেজে নিলে পরে খেতে বেশি ভালো লাগে। কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার আমি সামাইগুলো দিয়ে দেবো। এবার সামাইগুলোকে হালকা আছে প্রায় 5 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। সামাইটাকে আমি লাল করে ভেজে নিয়েছি, এই যে দেখেন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি চিনি, তবে চিনিটা আপনার চাইলে কম বেশি করতে পারেন। আমি এখানে 100 গ্রাম মতন দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটুখানি নিয়ে দিব। চিনির সাথে যদি সামাইটা এইভাবে নাড়া হয় তাহলে চিনি থেকে ক্যারামেল হবে আর কালারটা আরও বেশি ভালো হবে সামাই। চিনি দিয়ে সামাইটাকে আমি একটুখানি নিয়ে নিয়েছি। এবার গরুর দুধ দিয়ে দেবো হাফ কাপ। তো দুধটাকে একবার জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। আমি আজকে সামাই ভুনাটা দুধ আর পানি দুটোই দেবো, আপনারা চাইলে শুধু পানি দিয়েও করে নিতে পারেন অথবা শুধু দুধ দিয়েও কিন্তু ভাজা করে নিতে পারেন।
এবার একটু দিয়ে দিচ্ছি নারকেল কোরানো, আর একটু আমি পানি দিয়ে দেবো। পানিটা বা দুধটা একবারে কিন্তু হঠাৎ করে দিতে যাবেন না, অল্প অল্প দিবেন আর এইভাবে করে ভাজবেন, তাহলে পরে একদম সামাইটা ঝরঝরে হবে। এই পর্যায়ে এবার চুলোর আঁচটাকে হালকা করে দিতে হবে। এবার ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেবো হালকা আছে। হালকা আছে 5 মিনিট জাল করে নিয়েছে। এবার পানি আর দুধটা সম্পূর্ণ টেনে নিয়েছে আর সামাইটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কাজু, কিশমিশ, বাদাম সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ছোটো এলাচ 3টে। আবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে হালকা আছে জাল করে নেব। মনে রাখবেন একদম চুলোর আঁচটাকে হালকা করে জাল করতে হবে। হালকা আছে আরও 2 মিনিট আমি জাল করে নিয়েছি। আর দেখে বুঝতে পারছেন সামাইটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। আর এখন দেখে মনে হয়েছে একটু ল্যাটা পেটে আছে, কিন্তু একটু ঠান্ডা যখন হয়ে যাবে এই সামাইটা একদম ঝরঝরে হয়ে যাবে। সামাই ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই। এই সামাইটাকে এবার পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, তারপরে আপনাদের দেখাবো। সামাইটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আর এই যে দেখেন, এখন দেখেন ঠান্ডা হওয়ার পর কেমন একদম ঝরঝরে হয়ে গেছে। এবার দেখেন ভাজার সময়টা দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা শুধু দেখেন কত সুন্দর। এই ওপরে একটু আমি কাজু, কিশমিশ, বাদাম, একটু নারকেল দিয়ে সাজিয়ে নিয়েছি, আরও বেশি ভালো লাগছে দেখতে। আর কতটা ঝরঝরে হয়েছে দেখেন, এই যে একদম একটা একটা হয়ে আছে, আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর, একটার সঙ্গে একটা লেগে নাই।
ভাজা সামাইটা এত সুন্দর হয়েছে, দুধ দিয়েছি আরও বেশি খেতে ভালো লাগছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব সহজে আপনারা এই দিয়ে বানিয়ে নেবেন। আশা করছি আজকের এই ভাজা সামাই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।